হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2024 21শে জুলাই রবিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই এই একটি খাবার ভুলেও খাবেন না, নইলে আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে এবং গুরুর অপমান হতে পারে। তাই অবশ্যই জানবেন যে এই গুরু পূর্ণিমার দিন যদি আপনার জীবনের উন্নতি করতে চান, সংসারে সুখ শান্তি বিরাজ করতে চান, তাহলে ভুলেও গুরু পূর্ণিমার দিন এই কয়েকটি খাবার খাবেন না। এবং গুরুকে সর্বদা কিভাবে সম্মান জানাবেন অবশ্যই জানবেন এবং গুরুর মাহাত্ম্য কথা কি, কিভাবে এই গুরু পূর্ণিমা ব্রতটি পালন করা হয় অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অবশ্যই সকল ভক্তদের জীবনে মাতা পিতা গুরু এবং ঈশ্বর একটি অপরিহার্য ভূমিকা পালন করে এবং এই সমস্ত রয়েছে একটি নির্দিষ্ট দিন, যে নির্দিষ্ট দিনে তাদের গুরু অর্থাৎ মাতা পিতা শিক্ষক ঈশ্বর এই সবকে শ্রদ্ধা জানানোর একটি দিন হচ্ছে এই 21শে জুলাই রবিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। গুরু আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ তারাই আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। আর গুরুর যদি কৃপা আপনার জীবনে না মেলে তাহলে কোনোদিনও আপনার জীবনে অন্ধকার দূর হবে না, অর্থাৎ আপনি জীবনের প্রত্যেকটি কাজে বিফল হবেন, কোনো দিনও সফল আসবে না আপনার কাজে। এর ফলে আপনার জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকবে। গুরু পূর্ণিমার দিনে আমরা বেদ ব্যাসকে সম্মান করি। এই দিনে ভগবান শিব যেমন আদি গুরু সাত ঋষিকে শিক্ষা দিয়েছিলেন, যার বেদের দেশটা ছিলেন, গুরু পূর্ণিমার প্রতিনিধিত্ব করে ঈশ্বর প্রণব যোগসূত্র অনুসারে যোগের আদি গুরু। জনপ্রিয় বিশ্বাস বলে যে ভগবান বুদ্ধ এই দিনে সারনাথে তার প্রথম ধর্ম প্রদান করেছিলেন। সেই পবিত্র সময়ে শক্তিকে প্রতিফলিত করে। তাছাড়াও এই দিনটি পূর্ণিমা তিথিতে অর্থাৎ পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এটি আষাঢ় মাসের উদযাপন করা হয়। মহান ভারতীয় মহাকাব্য মহাভারত বেদ ব্যাসের প্রতিষ্ঠিত জন্মবার্ষিক স্মরণ। গুরু পূর্ণিমার শুভ সময় হচ্ছে গুরু পূর্ণিমা শুরু হবে 20 জুলাই শনিবার সন্ধে 6:40 থেকে শুরু হবে এই গুরু পূর্ণিমার তিথি এবং শেষ হবে অর্থাৎ 21শে জুলাই রবিবার বিকেল 4:16 পর্যন্ত। অর্থাৎ এই দিনটি আপনাদের পালিত করতে হবে 21শে জুলাই রবিবার। এই দিনে যা করার সব কিছু আপনাদের করতে হবে। আর এই দিনে অবশ্যই এই খাবারটি ভুলেও খাবেন না। গুরু পূর্ণিমা উদযাপনের একটি খুব সহজ এবং সেরা উপায় হলো আপনারা এই দিনে গুরুজন এবং গুরুদেবের আশীর্বাদ চাওয়া উৎসবের উদযাপন করার জন্য একজন ভক্তকে যা করতে পারে তার মধ্যে এটি সেরা। অবশ্যই সকল ভক্তরা এই দিনে গুরুদেরকে সম্মান দিবেন এবং গুরুদেরকে নতুন বস্ত্র অবশ্যই দান করতে পারেন। এই দিনে গুরুকে কোনো কুকথা বলা যাবে না, নইলে আপনার ভাগ্যের অন্ধকার পথ জীবনেও দূর হবে না। গুরু পূর্ণিমা উপলক্ষে বেদব্যাসের পুজো করা হয়। তিনি ভগবান বিষ্ণুর অবতার বলে পরিচিত। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিনে হিন্দু ধর্মের গুরু মহর্ষি বেদ ব্যাস জন্মগ্রহণ করেন, তাই এই তারিখটি বেশ জয়ন্তী নামেও পরিচিত। এবার এই শুভতিথি 21শে জুলাই রবিবার। এবার গুরু পূর্ণিমা অনেক শুভ যোগ রয়েছে। এই যোগে গুরুদেবের পুজো করলেই শুধু গুরুই নয়, ভগবান কৃপা পাওয়া যায়। এই দিনে গুরু উপলক্ষে তারা তাদের গুরুদেবের পুজো করে তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। প্রাচীনকাল থেকে গুরু পূর্ণিমা এমন কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে যার ফলে জীবনে কখনো অর্থ এবং শস্যের অভাব হয় না এবং ভগবানের কৃপা বর্ষিত থাকে। গুরু পূর্ণিমা হলো গুরু ও শিষ্যের মধ্যে বিশ্বাস ও উপাসনার দিন। এই দিনে গুরুর চরণ ধুয়ে আশীর্বাদ চাইতে হবে এবং চরণ পুজো করতে হবে। এর সাথে গুরু মন্ত্র জপ করতে হবে। যাদের গুরু নেই তারা গুরুর চরণে পুজো করতে পারেন এবং গুরু মন্ত্রও নিতে পারেন। ভগবান বিষ্ণুর একটি অংশ বেদ ব্যাসজি ছাড়াও গুরু পুজো সম্পূর্ণ হয় না, তাই এই দিনে প্রথম গুরু মহর্ষি বেদ ব্যাস পুজো করা উচিত। এছাড়া গুরুর বাণী শুনুন এবং পড়ুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। এর জন্য যে কোনো পুরাণ বা গীতা পড়তে পারেন। গুরু পূর্ণিমায় পুরাণ বা গীতা পাঠ করলে অন্যান্য দিনের তুলনায় বেশি উপকার পাওয়া যায়। তাই এই দিনে অবশ্যই একটিবার হলেও আপনারা শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করবেন। ভগবান সত্যনারায়ণের পুজো করা উচিত এই গুরু পূর্ণিমা তিথিতে। পূর্ণিমা তিথিতে গল্প করা খুবই উপকারী বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিনে ভগবান সত্যনারায়ণের আরাধনা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সকালে জলে হলুদ মিশিয়ে প্রধান ফটক পরিষ্কার করুন। ঘর পরিষ্কার করার পাশাপাশি চেষ্টা করুন এই দিনে আপনার মুখ থেকে কোনো গালাগালি বের না হয়। ঘি জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ অবশ্যই করুন। এতে করে ধন, লক্ষ্মী ও ঐশ্বর্য লাভ হয়। গুরু পূর্ণিমার পুজোর বিধি। গুরু পূর্ণিমার দিন গুরুর পুজোর করার রীতি রয়েছে। এই দিন সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক পরিধান করুন। সঠিক বিধি মেনে মহাদেব এবং শ্রী বিষ্ণুর পুজো করুন। এরপর গুরুদেব বৃহস্পতি ও মহর্ষি বেদব্যাসের পূজা অর্চনা করুন। এরপরে ভক্তি ভরে আপনার গুরুর পুজো করুন। গুরুর কাছে নতুন বস্ত্র, মিষ্টি, ফল, লতা পাতা গুরু দক্ষিণা নিবেদন করুন। গুরুকে প্রণাম করুন এবং তার আশীর্বাদ নিন। এছাড়াও গুরু পূর্ণিমায় গুরুর পুজো সেবা দান করলে পুণ্য লাভ হয় এবং সকল আরোগ্য প্রাপ্তি হয়। অবশ্যই মনে রাখবেন, এই গুরু পূর্ণিমাতে ভুল করে এই কয়েকটি জিনিস খাবেন না। তা হচ্ছে পূর্ণিমা বা একাদশীতে মাছ, মাংস, ভাত না খাওয়া ভালো। আটার তৈরি বা অথবা ফল খাওয়া ভালো, নাহলে শরীরে শ্রেয়া বৃদ্ধি পাবে। অবশ্যই মনে রাখবেন, এই পূর্ণিমা তিথিতে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার খাবেন না, অর্থাৎ রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, অ্যালকোহল এইসব জিনিস আপনাকে ত্যাগ করতে হবে এই গুরু পূর্ণিমার দিনে। অবশ্যই এই জিনিসটি যদি আপনারা এড়োতে পারেন এবং এই দিনে আপনারা গুরুকে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে গুরু পূর্ণিমার দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য খুলে আসবে এবং জীবন থেকে অন্ধকার দূর হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসগুলো ভুলেও খাবেন না। আর অবশ্যই শ্রবণ করবেন গুরু পূর্ণিমার মাহাত্ম্য কথাটি। হিন্দু সনাতন শাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমা তিথিতে পরমেশ্বর মহাদেব দক্ষিণামূর্তি রূপ ধারণ করেন এবং ব্রহ্মার চার মানস পুত্রকে বেদের গুহ পরম জ্ঞান প্রদান করেছিলেন। পরমেশ্বর দক্ষিণামূর্তি সকল আদি গুরু বলে বিশ্বাস করা হয়, তাই এই তিথিতে মহাদেবের প্রতি সমর্পিত। পুরাণ অনুসারে আদি যোগী শিব এই বিশেষ তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হয়ে তার শিষ্যগণ সপ্ত ঋষির সাতজন ঋষি অর্থাৎ অতি বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতুকে মহাজ্ঞান প্রদান করেন বলে বিশ্বাস হয়। তাই এই তিথিতে গুরু পূর্ণিমা নামে পরিচিত। কৃষ্ণদ্বৈপায়ন বা বেদ ব্যাস, সংক্ষেপে ব্যাস, পৌরাণিক কালের একজন ঋষি ছিলেন। বেশ মুনি ঋষি বশিষ্ঠের প্রপৌত্র, শক্তি মুনির পৌত্র, পরাশর মুনির পুত্র তথা শুকদেবের পিতা। ইনি হিন্দু ধর্মীয় প্রাথমিক প্রতাদিষ্ট হিন্দু শাস্ত্র বলে সংস্কৃত বেদের ব্যবহারিক বিনাশকারী হিসেবে পরিচিত। মহর্ষি ব্যাস পৌরাণিক মহাকাব্য মহাভারত ছাড়া বেদান্ত দর্শন সংকল্প সম্পাদক এবং সমন্বয়ক এক জ্ঞানী ঋষি ছিলেন। পৌরাণিক কালে যমুনা নদীতে খেয়া নৌকার মধ্যে পরাশর মুনি সত্যবতীর সাথে মিলিত হন। অতঃপর সত্যবতী গর্ভবতী হন এবং যমুনার একটি দ্বীপে বেদব্যাসের জন্ম হয়। তিনি গুরু পূর্ণিমার বিশেষ দিনে জন্মগ্রহণ করেছিলেন। যমুনার দ্বীপে জন্ম হয়েছিল বলে তার নাম রাখা হয় দ্বৈপায়ন। ব্যাসের গায়ের রং কালো ছিল বলে পুরো নাম কৃষ্ণ দ্বৈপায়ন রাখা হয়েছিল। জন্মের পর তিনি মা সত্যবতীর অনুমতি নিয়ে তপস্যার জন্য যাত্রা করেন। তার তপস্যার স্থানটি ছিল বদরিকাশ্রম, যার কারণে তিনি বাদরায়ণ নামেও পরিচিত ছিলেন। পরবর্তীতে কৃষ্ণ দ্বৈপায়ন তপস্যা বলে মহর্ষিত্ব লাভ করেন এবং বেদ বিন্যাস করে চার ভাগে ভাগ করেছিলেন। উক্ত কারণে তিনি বেদব্যাস বা ব্যাস নামে পরিচিত ছিলেন। মহর্ষি বেদব্যাসের চারটি বেদরয় সম্পূর্ণ জ্ঞান ছিল। তিনি বেদ রচনা করেননি, তবে বেদকে লিপিবদ্ধ করেছিলেন এবং চারটি ভাগে বিভক্ত করেছিলেন। সেগুলো হলো ঋক, সাম, যজু ও অথর্ব। বহু শতাব্দী ধরে ভারতীয় ধর্মীয় ইতিহাসে গুরু পুজোর প্রথা চলে আসে। গুরু রূপে পূজিত হন যে মহান তাপস, তিনি হলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন। মহর্ষি বেদব্যাস ভগবত, মহাভারত ইত্যাদি হিন্দু ধর্মীয় যত পুরাণ আছে সবই তিনি রচনা করেছিলেন। হিন্দু ধর্মীয় গ্রন্থ মহাভারতে এইরূপ হাজার শ্লোকে রচনা করেন ব্যাসদেব। মহাভারত থেকে জানা যায় যে তিনি মহাভারত লিপিবদ্ধ করার উদ্দেশ্যে ভগবান ব্রহ্মার নিকটে একজন লিপিকার নিয়োগের পরামর্শ গ্রহণ করতে যান। ব্রহ্মা তখন গণেশকে নিয়োগ করার কথা বলেন। গণেশ লিপিকার হতে সম্মতি দেওয়ার পূর্বে একটি শর্ত রেখেছিল যে লিপিবদ্ধ করার কাজ ব্যাসদেব ক্ষণ মাত্র বাক্য পাঠ থামবে না। ব্যাস তাতে রাজি হন, কিন্তু সাথে অপর একটি শর্ত জুড়ে দিয়ে বলেন যে গণেশ যেন কোনো বাক্যের অর্থ সম্পূর্ণ না বুঝে লিপিবদ্ধ না করে। অতঃপর এই শর্তে গণেশ রাজি হলো, মহাভারত লেখার কাজ শুরু হয়। মহর্ষি ব্যাসদেব তার শ্লোকগুলো রচনাকালীন সময় কিছু জটিল শ্লোকও রচনা করতেন, যেগুলো অর্থ বুঝে লিখতে গিয়ে গণেশ যে সময় ব্যয় করতেন সেই সময়ের মধ্যে ব্যাস মুনি আরও অনেক শ্লোক তৈরি করে ফেলতেন। এইভাবে গুরু পূর্ণিমার তৈরি হয় এবং পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ থাকা উচিত বলে মনে করা হয়। তো অবশ্যই এই দিনে আপনারা সত্যনারায়ণের পুজো দেবেন এবং এর ফলে লক্ষ্মীর পুজো করলে আপনার বাড়িতে এই গুরু পূর্ণিমার দিন লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ চিরবর্ষিত থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।